নমস্কার বন্ধুরা, গঙ্গার রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতের সন্ধ্যায় জাস্ট জমে যাওয়া রেসিপি, নাস্তার রেসিপি, tiffin recipe, সন্ধেবেলার খুবই লোভনীয় দুর্দান্ত স্বাদের আজকে এনেছি একটি tiffin recipe, chicken momo. দেখতে থাকো বন্ধুরা, চিকেন মোমো সাথে আছে চিকেন স্যুপ। জাস্ট ঘরে থাকা কিছু উপকরণ আর বাইরের থেকে আনা হচ্ছে শুধু চিকেন। তো দেখতে থাকো বন্ধুরা আজকে রেসিপি কেমন লাগে এবং কেমন হয়েছে। আর খুবই তো সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো চিকেনগুলো সেদ্ধ হয়েছে খুব সুন্দর এবং মোমোটাও খুবই পাতলা পাতলা হয়েছে এবং খেতে দারুণ হয়েছে। জাস্ট কি বলবো, বাচ্চা থেকে বড় মুখে দিলেই মিলিয়ে যাবে, কোনো রকমের মানে শক্ত না, খুবই নরম হয়েছে। তো বন্ধুরা আজকে tiffin recipe যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবে, অনুরোধ রইল সকল বন্ধুর কাছে। আর পুরো দেখে শুনে কমেন্ট অবশ্যই করবে কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে দেখবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর যারা যদি রেসিপি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে দেবে। তো দেখো প্রথমেই আমি স্যুপ বানিয়ে নেব। স্যুপের জন্য নিয়েছি এখানে গাজর, বিনস আর ক্যাপসিকাম, আর নিয়েছি চিকেন, ছোট ছোট টুকরো চিকেন, হাড্ডি শুদ্ধ, আর পেঁয়াজ, আদা আর রসুন স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে দেখো হাফ চামচের মতো বাটার দিলাম। আমি তেল ছাড়া আজকে পুরো রেসিপি বানাবো। তো এখানে দেখো বাটার দিলাম, বাটার হাফ হাফ রসুন আর ওই যে আদাটা স্লাইস করে কেটে রেখেছিলাম ওইটা একটু ভেজে নিচ্ছি। আদা রসুনটার মধ্যে থেকে একটু ভাজা গন্ধ বেরোলেই আমি সবজিগুলো দিয়ে দেব। একদম Oil free এবং একদম হেলদি খাবার, হেলদি টিফিন। বাচ্চারাও খুব পছন্দ করে এই খাবারটা খেতে এবং বড়রাও পছন্দ করে, এবং এই ধরনের হেলদি টিফিন থাকলে আর কিছু লাগে না। তো দেখো আমি চিকেন আর সবজিগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়, কাঁচা গন্ধটা চলে গেলেই আমি জল দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চুড়ে ভেজে নেব। বুঝতেই পারছো কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিকেনগুলো মোটামুটি কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে জল পরিমাণ মতো জল দেব, কারণ এগুলো সেদ্ধ হবে তো একটু স্যুপ স্যুপ ঝোল ঝোল থাকবে, সেখানে একটু জল বেশি দিতে হবে। দিয়ে আমি ঢেকে দেব। তো এদিকে স্যুপটা হতে থাক, আর ওদিকে আমি চিকেনটা কিমা বানিয়ে নিই। ওই যে চিকেন মোমো করব, তাই জন্য চিকেনটা দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি একটা মিক্সিতে দিয়ে এটা আমি পেস্ট করে নেব, কিমা বানিয়ে নেব। তো চলো একটা মিক্সি বোল নিয়ে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। নতুন ও পুরানো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবং আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন হয় কমেন্ট করে জানাতে কেউ ভুলে যেও না। আর কী ধরনের রেসিপি তোমাদের বেশি পছন্দ অবশ্যই জানাবে। তো একটা আমি বোল নিয়ে নিলাম, মিক্সি থেকে মানে চিকেনটা পেস্ট হয়ে গেছে। চিকেনটা এবারে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দেখি একটু আমার স্যুপের অবস্থা কি। দেখো স্যুপটা সেদ্ধ হয়ে গেছে দেখেই মনে হচ্ছে, তাও একবার দেখে নিই। বা খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে চিকেনটা এবং সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে আমি দিয়ে দেবো একটা ডিম। আমি আলাদা বাটিতে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে ঢাললাম, কারণ ডিমটা চেষ্টা করবে ডাইরেক্ট দেওয়ার চেষ্টা করবে না, বাটিতে আগে ফাটিয়ে নেওয়ার চেষ্টা করবে, ডিম কিন্তু খারাপ বেরোয়। তো এবারে দিয়ে দেবো চিকেনের মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। যেহেতু এখন ধনে পাতা সিজন, তাই ধনে পাতাটা দিলে ভালো লাগবে। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 2 চামচ। যতটা পরিমাণের চিকেন নেবে সেই বুঝেই অবশ্যই মশলা ব্যবহার করবে। আর দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটাও পরিমাণ মতো, যে যেরম ঝাল খাবে সেই বুঝে দেবে। আর দিয়ে দিলাম 1 চামচ দই, টক দই। দিয়ে এবারে নুনটা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। প্রথমেই একটু বেশ মিশ্রণটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, সব কিছু কিন্তু ঘরে থাকা উপকরণ, আমি বাইরের থেকে কোনো উপকরণ কিনে আনি না বা এক্সট্রা কোনো কিছু যুক্ত করি না, কারণ সামান্য কিছু মশলা দিয়েই আমি বেশিরভাগ রান্না করি। তো বাড়িতে যা যা মশলা আছে সেই দিয়েই চেষ্টা করেছি একটু লোভনীয় কোনো খাবার তৈরি করার। দিয়ে দিলাম জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো একদম ছোট্ট চামচের 1 চামচ করে। আর দিয়ে দেব গরম মশলা।
আর দেব একটু গোলমরিচের গুঁড়ো, তবে খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আমি আগেই লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, মানে বাচ্চারা খাবে তো বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না, সে কারণে আমি গোলমরিচের গুঁড়োটা অল্প দিলাম। তোমরা চাইলে এখানে লঙ্কা মানে বাটাটা স্কিপ করতে পারো, গোলমরিচের গুঁড়োটা বাড়িয়ে দিতে পারো। তো দেখো আমি পেস্টটা রেডি, আমি কিন্তু এটা সাইডে সরিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আর এদিকে আমার স্যুপটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। স্যুপটা কিন্তু কালার দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো আমার তো ভালোই লাগছে, আমার বাড়ির সবাই খুব ভালোভাবেই খায় এরমই। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এক চামচ গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোলমরিচ, ঝাল যে যেরম খাবে সেই বুঝে দেবে। আর দেবো আমি হাফ চামচের মতো বাটার, বেশি বাটার দেবো না, আমি হাফ চামচ বাটার দিলাম। দিয়ে এবার একটুখানি ফুটে উঠলেই নামিয়ে নেব। রেডি আমার স্যুপ। জাস্ট অসাধারণ হয়েছে দেখতে যেমন, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। তো বন্ধুরা একবার অবশ্যই সামান্য কিছু উপকরণ দিয়ে চেষ্টা করবে। একটু নুনটা অবশ্যই চেক করে নেবে এই সময় নামানোর আগে। নুন যেহেতু পারফেক্ট আছে আমি আর দিলাম না, কিন্তু যদি কম হয় অবশ্যই নুন দিয়ে দেবে। বন্ধুরা ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু দুর্দান্ত হয়েছে, লোভনীয় হয়েছে। আর সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার স্যুপটা তো ওদিকে রেডি। এদিকে আমি মোমোর জন্য ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা আমাদের বাড়ির যতজন খাবে সেই বুঝেই ময়দা নিয়েছি, আর তোমাদের পরিমাণ বুঝে তোমরা ময়দা নেবে। এখানে ময়নের জন্য দিয়ে দেব নুন, চিনি, আর এখানে তোমরা ঘি, বাটার যা খুশি ব্যবহার করতে পারো, তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে একটুখানি বাটার গালিয়ে দিয়ে দিলাম, আঁচের গরম করে হাফ চামচের মতো বাটার দিলাম। দিয়ে এবারে ভালো করে ময়নটা করে নেব। ওদিকে আমার গরম জল অলরেডি বসিয়ে রেখেছি, কারণ ময়দাটা গরম জলে মাখলেই মোমোটা সফট হবে, খুবই নরম হবে। খুব ফুটোনো জল না, জাস্ট অল্প গরম করে নিলাম। তো অল্প অল্প করে গরম জল দেব আর মেখে নেব, সুন্দরভাবে একটা সফট do বানিয়ে নেব। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক করে দিও।
তো দেখো খুব সুন্দর একটি সফট do তৈরি হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে দেবো, খুব বেশি না রাখলেও চলবে, কম করে 5 থেকে 10 মিনিট রাখলেই হবে। তো আমি ফিরে এলাম 10 মিনিট পরে। দেখো কত সুন্দর নরম সফট একটা ডো হয়েছে। এবারে আমি ছোট ছোট লুচির মতো করে লেচি কেটে নেব। একটু বড় সাইজের করলাম, একেবারে ছোট না। তোমরা যদি চাও একসঙ্গে একটা বড় রুটি বানিয়ে কোনো কিছুর সাহায্যে, গ্লাস বাটির সাহায্যে কেটে কেটেও বানাতে পারো। তো আমার কাছে এটাই বেশি সুবিধের মনে হয়, সে কারণে আমি এইভাবে লুচির মতো করে কেটে বেলে নিয়েছি। দেখো বন্ধুরা, তো এবারে এখানে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম চিকেনের, তো সেই চিকেনের পুরটা এক চামচ করে দিয়ে দিলাম। আর চিকেন পুরটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টার ওপরে হয়ে গেছে আমার, আমি এই পুরটা রেডি করে রেখেছি। তো খুব সুন্দর একটা নরম হয়ে গেছে, এটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না। তো আমি এইভাবে সবগুলো করে নেব। দেখো আমি এক সাইড মুড়িয়েছি আর এক সাইড প্লেন রেখেছি, তো সুবিধার্থে আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে ভাঁজ দিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এক সাইডে প্লেন আর এক সাইডে ডিজাইন করেছি। কেমন হয়েছে আজকে মোমোর ডিজাইনটা একটু অবশ্যই কমেন্ট করে বলবে। এই ডিজাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ। মোমোর ডিজাইন যেভাবে খুশি করা যায়, যেমন করে পারবে তেমন করেই করবে, কোনো অসুবিধে নেই। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে সবগুলো রেডি। এবারে আমি একটা কড়াই বসিয়ে রেখেছি এবং জলও বসিয়ে রেখেছি। তো দেখো জলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি একটা এখানে ছিদ্রযুক্ত থাল দিয়ে দেব। একটা ছিদ্রযুক্ত থাল বসিয়ে দেব। দিয়ে আমি একটুখানি ব্রাশ করে নেব। তোমরা এখানে তেলে ব্রাশ করতে পারো বা ঘিয়ে। আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম, জাস্ট হালকা করে ব্রাশে লাগিয়ে নিয়ে। এবারে একে একে মোমোগুলো সাজিয়ে দেবো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো কতটা সুন্দরভাবে মোমোটা তৈরি হয়েছে এবং কত সহজে হয়ে গেছে। আর সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ, কোনো কিছুই কিন্তু বাইরের থেকে আনা না, আর খুবই হেলদি, একদম তেল মশলা কম। এইভাবে বাচ্চারা খেতে ভালোবাসে এবং এইভাবে খুবই সহজ মোমো বানানো, আর এইভাবে বাচ্চাদের কিন্তু খুব সহজেই টিফিন বলো, নাস্তা বলো বা খাবার খাওয়ানো যায়। বাচ্চারাই দেখবে কোনো সময় খাওয়া এক চান্সে খায় না, নাকুম ঝুকুম করতেই থাকে, কিন্তু এই ধরনের খাবার বলতে লাগে না, আগে এগিয়ে আসে খাওয়ার জন্য। তো অবশ্যই একদম সহজ, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। আর একদম সহজভাবে দেখিয়েছি বন্ধুরা, কোনো খাটনি নেই, খুব সহজেই হয়ে যায়। তো 10 মিনিট কম করে যেহেতু চিকেন দিয়েছি, তাই 10 মিনিট আমি এটা তৈরি করলাম। 10 মিনিট পরে ফিরে এসে খুললাম, দেখলে তো বন্ধুরা হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব, একে একে দেখতে থাকো। জাস্ট অসাধারণ হয়েছে। একবার হলেও বানিয়ে তারপরে আমাকে বলবে যে কেমন হয়েছে। কোনো কিছুই দিই নাই, অথচ কিন্তু খুবই লোভনীয় এবং সুস্বাদু টিফিন। সন্ধ্যের টিফিন জাস্ট বলতে লাগবে না, মুখে কোনো কথা না বলেই কিন্তু সবাই খেয়ে নেবে। এক বাটি স্যুপ আর দুটো মোমো। মোমোগুলো কিন্তু অনেক বড় বড় করেছি, কারণ ওই ছোট ছোট অনেক সময় ধরে করতে হবে বলে আমি ছোট বানাই নাই। তো বড় বড় মোমো বানিয়েছি, দুটি করে খেলেই পেট ভরে যাবে। আর এক বাটি স্যুপ হলেই তো ব্যাস হয়ে যাবে। আর স্যুপটা কিন্তু খুব উপকারী, বুঝেছো? এইভাবে বাচ্চাদের মাঝে মাঝে মোমো লাগবে না, শুধু স্যুপ করে খাওয়ালেও কিন্তু খুব উপকার। সবজি আছে, চিকেন আছে, এর মধ্যে চিকেনটা এইভাবে মানে কষানো খাওয়ার থেকে এইভাবে খাওয়ালে পুষ্টি বেশি। তো এইভাবে অবশ্যই স্যুপ এক বাটি করে মাঝে মাঝে বানিয়ে বাচ্চা কেন বড়রাও খেতে পারো, খুবই উপকারী একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে রেসিপি কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। আর আমার চ্যানেলে যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেই বন্ধুরা। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করতে কেউ ভুলে যেও না। আর যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমাদের আত্মীয় স্বজন পরিজনদের কাছে অবশ্যই একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই শীতের সন্ধ্যায় এইভাবে গরম গরম এক বাটি স্যুপ আর দুটো চারটে মোমো, জাস্ট সন্ধ্যেটা জমে যাবে, তাই না? তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে এই পর্যন্ত, বাই বাই।